এই যে জুতাটা আছে, এটা হচ্ছে উপরে হচ্ছে কিপস আর নিচেরটা হচ্ছে আপনার ক্রেপসোল। তো এই মেশিনটা দিয়ে আমি এই পুরো জুতাটা কাটতে দেখাবো, কারণ অনেকেই চিন্তা করেন যে এই মেশিন দিয়ে এই যে কিপস এবং ক্রেপসোল, অনেকে ফাইবার বলেন এটাতে, মানে চামড়া জুতা যেটা দিয়ে বানায়। তো এই যে কিপসটা এবং মাঝখানে একটা আছে এবং ক্রেপসোল, পুরোটাই এক চাপে কাটতে দেবে। তো এক জোড়া করেই কাটে। তো আমি একটা কাটে আপনাদেরকে দেখাইতেছি। যারা এই মেশিনগুলো নেবেন, চামড়া কাজ করেন, তারা কিন্তু দ্রুত প্রোডাকশন করতে পারবেন এই মেশিনগুলো নিয়ে। তো আমি একটা রেডিমেড জুতারে কাটতে আপনাদেরকে দেখাবো। এই জুতাটা ফালাই দিছি। তো এই জুতাটা আমি এই কাটতে দেখাবো আপনারা। দেখুন পুরো জুতাটা কি সুন্দরভাবে এই মেশিনে কাটে। তো আমি মেশিনটা প্রথমে চালু করতেছি, চালু করলাম, সেটিংটা ঠিক করে নিলাম। দেখেন এক নিমিষে কিভাবে জুতাটা কাটতে যায় দেখেন। দিলাম, তারপরে প্রেস করলাম, দেখেন যে কাটে গেছে, ঠিক আছে? দেখেন একবার খুব সুন্দর করে কেটে গেছে, দেখছেন? এই কোনো কিন্তু সমস্যা হয় না, একবার সুন্দরভাবে জুতাটা কেটে গেছে। এই দেখেন একবার কাইটে জুতাটা ছোট হয়ে গেছে, ঠিক আছে? জুতাটা কাইটে একবারে ছোট হয়ে গেছে। তো আপনারা এই ধরনের মেশিন নিলে এইগুলো দিয়ে এই জুতাগুলো আপনারা কাটিং করতে পারবেন। কাটিং করলে আপনার প্রোডাকশন দ্রুত হবে, কারণ নাইফ দিয়ে আপনি এরকম রাফি দিয়ে কাটতে অনেক সময় লাগে। তো আপনারা এগুলো কাটতে পারবেন, খুব দ্রুত প্রোডাকশন করতে পারবেন। যারা মেশিনগুলো নিতে চান, যারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। এই জুতোগুলো আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন, এই মেশিনগুলো নিতে পারবেন জুতো কাটিং করা। এবং এগুলো দিয়ে সব ধরনের অ্যাম্বস ট্যাম্বস করা হয়। এই ধরনের আরো অনেক ভিডিও দেওয়া আছে। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।